হ্যালো বন্ধুরা, আমি আবেদ আর আপনাদেরকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Gach o Kotha। Thumbnail দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হতে চলেছে
সেই বহুচর্চিত blue bougainvillea গাছটি,
যেটি আপনারা ভিডিও দেখতে পাবেন আমি যার সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। এই পুরো ভিডিওটি দেখলে blue bougainvillea সম্বন্ধে আপনাদের মনে যত রকম প্রশ্ন আছে তার সকলের উত্তর পেয়ে যাবেন, সেই জন্যে ভিডিওটি পুরোটি দেখবেন। blue bougainvillea সম্বন্ধে বলার আগে এই bougainvillea plant সম্বন্ধে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই। bougainvillea প্ল্যান্টটি বর্তমানে সারা বিশ্ব পাওয়া গেলেও এর আদি বাসস্থান হলো দক্ষিণ আমেরিকার ব্রাজিল, আর্জেন্টিনা বা পেরুর মতো দেশগুলি। 1766 খ্রিস্টাব্দে ফ্রেঞ্চ নাবিক লুইস bougainvillea পৃথিবী পরিক্রমণে বেরিয়েছিলেন এবং তার সঙ্গী ছিলেন একজন এক্সপার্ট বোটানিস্ট ফিলিবার্ট কমার্সন। তিনিই প্রথম বোগানভিলাকে দক্ষিণ আমেরিকায় লক্ষ্য করেন এবং তারপরেই সেটি ইউরোপে পৌঁছায় এবং ইউরোপে ফ্রান্সের নানান নার্সারি থেকে সেটি ধীরে ধীরে ইংল্যান্ড, ভারত এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলিতে ছড়িয়ে পড়ে এবং 1930 সালের পর থেকে এর ব্যাপক হাইব্রিডাইজেশন শুরু হয় ইন্ডিয়া, ইস্ট আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ফিলিপিন্সের মতো দেশগুলিতে। এই হাইব্রিডাইজেশনের ফলই হলো আমাদের এই বর্তমানের bougainvillea প্ল্যান্টগুলো। আপনারা ইন্টারনেটে blue bougainvillea দেখেছেন বা নানান ইন্টারনেট ওয়েবসাইটে যেখানে অনলাইন প্ল্যান্ট সেল করা হয় সেখানে দেখেছেন কয়েক হাজার, এমনকি 10,000 12,000 টাকা দামেও এই গাছ বিক্রি হতে। আপনারা কৌতূহলবশত সেই গাছটি অর্ডার করে দিন, যখন প্ল্যান্টটি আপনাদের হাতে পৌঁছয় তখন আপনাদের দুঃখের অবকাশ থাকে না, কারণ বোগানভিলার ব্লু রঙের প্ল্যান্ট হয় না। হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনেছেন, bougainvillea ব্লু প্ল্যান্ট হয় না। bougainvillea সাধারণত লাল, সাদা, পিঙ্ক, মেরুন কালার এবং মেরুনের নানান ধরনের আপনি শেড দেখতে পাবেন, কিন্তু আপনি ব্লু রঙের bougainvillea পাবেন না। ব্লু রঙের bougainvillea অনেকটা মরীচিকার মতো, আপনি এর পেছনে যত দৌড়বেন সেটি আপনার নাগালের থেকে তত দূরে সরে যাবে, কারণ যে জিনিসের অস্তিত্বই নেই সেই জিনিস আপনি পাবেন কি করে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এডিটিংয়ের মাধ্যমে আপনি এই বোগানভিলার প্ল্যান্টটির রঙটি পরিবর্তন করতে পারবেন। যে কোনো এডিটারেই আপনি সেটি করতে পারেন। এই দেখুন কিভাবে ভিডিও এডিটিংয়ের মাধ্যমে এই ব্লুতে পরিবর্তিত করেছি।
প্ল্যান্টটিকে আমি
এর অরিজিনাল কালারটি হলো এইটি। এটি একটি বাই কালারের bougainvillea plant, যাকে আমি ভিডিও এডিটিংয়ের মাধ্যমে চেঞ্জ করেছি। এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে সচেতন করার জন্য আমি তৈরি করেছি, যাতে ইন্টারনেটে blue bougainvillea দেখে কোনো রকমভাবে আপনারা প্রতারিত না হন। এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় এবং পছন্দ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ভিডিও পরবর্তী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।